আমার কিছু একটু মাল আসবাব আছে না, জেলখানার মধ্যে মানুষের মূল্যবান কোনো জিনিস থাকে? তাহলে ঠিক আছে, যখন বের হইয়া যাবই তাহলে ওই মাল আসবাবগুলো নিয়ে এসে বাইর হয়ে যায়। তাই জেলখানার দরজা কি বেশিক্ষণ খোলা থাকে? ও তো মাল আসবাব নিয়ে এসে দেখে জেলখানার দরজা বন্ধ। ও যত বড় কপাল পোড়া, এর সে হাজার লক্ষ কোটি গুণ বেশি কপাল পোড়া যে রমজান মাসে সুযোগ পাইয়াও যে নিজের গুনাহ মাফ করাইতে পারবে না। আল্লাহর কাছে মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি না। কথা ঠিক কিনা? এই সুযোগটা কোন মাসে? আবার কোন? এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনেরা শুনতেছে, শোনেন, রমজান মাসের ভিতরে বিশেষ করে চারটে আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করার জন্য বলছে। এর ভিতরে একটা আমল হলো কালিমার জিকির বেশি বেশি করা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার মালিক, আপনি এমন একটা কালিমা আমাকে শিক্ষা দেন যেটা আপনার মধ্যে আমার ভিতরে স্পেশাল, শুধু আপনার মধ্যে আমার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মূসা, তুমি বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক, আমি চাইছি আপনার ভিতরে আমার ভিতরে স্পেশাল, এই কালিমা তো সবাই পড়ে, আমার আপনার ভিতরে স্পেশাল কিভাবে হইল? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মূসা, তুমি যদি জানতা এই কালেমার কত ওজন, তামাম দুনিয়ার সমস্ত সম্পদ যদি একটা পাল্লায় রাখো, আর শুধু এই কালিমাকে যদি আর একটা পাল্লায় রাখো, ওই কালিমার ওজনে ওই পাল্লাটা ডাইবা যাবে।
তাই কালিমার জিকির কি করা লাগবে? বেশি বেশি, কথা ঠিকই না? আর একটা আমল তাওবা ইস্তেগফার, বেশি বেশি তাওবা করা লাগবে। কি? এই আপনি হাঁটতেছেন আর জবানে বলতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কথা ঠিক কি না? মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা ইস্তেগফার। 3 নম্বর আমল, আমার মালিকের কাছে বেশি বেশি দোয়া করা লাগবে, মালিক আপনি আমাকে বেহেশত দান করে। কি দান করে? এখন আল্লাহর কাছে বেহেশত চাইবেন, আল্লাহ রসুল দোয়া শিক্ষা দিয়েছে, আল্লাহ রসুল দোয়া শিক্ষা দিয়েছে, আল্লাহর থেকে না পাইয়ে দিয়েছে? কথা কয় না? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেন না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে তার কাছে ইঙ্গিত ইশারা ওহী না আসতো। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে দোয়া শিক্ষা তো আল্লাহই দিয়েছে। তাহলে এখন আল্লাহর কাছে দোয়া বেহেশত চাওয়ার জন্য করতে বলছে। এখন আল্লাহর কাছে যখন চাইবেন, ছোটটা চাইলে লাভ আছে? আসতে পারে। ছোট চাই লাভ আছে? এই চাইলে তো বড়টাই চাইতে হয়, তারপর মালিক যা দেবে দেবে। চাইলে কোনটা চাইতে হয়? বড়টা কোনটা চাইবেন? ফেরদাউস। বলবেন মালিক দয়া মায়া করে আপনি আমাকে ফেরদাউস বেহেশত দান করে। আল্লাহু আকবার। এই 4 নম্বর দোয়া, আমার মালিকের কাছে বেশি বেশি দোয়া করা লাগবে, মালিক আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। আল্লাহু আকবার। জাহান্নাম থেকে মুক্তি, এই চারটে আমল বেশি বেশি করা লাগবে, কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলো, এই দিনের ভিতরে সর্দার দিন, সম্মানিত দিনের নাম কি? জুমার দিন, ঠিক কিনা? আচ্ছা, 12 মাসে বছর হয়, এই 12 মাসের ভিতরে সবচেয়ে সম্মানিত মাসের নাম কি? রমজান মাস। আলহামদুলিল্লাহ। এখন রমজান মাস যে সম্মানিত হইল, অনেকে কারণ নয় চিন্তাও করেন নাই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই রমজান মাসেই আমি কোরআনুল কারীম নাযিল করছি। সুবহানাল্লাহ।
এই ওই যে একটা রাত্রির কথা বলছি, 83 বছর 4 মাসের চেয়ে উত্তম, কথা ঠিক কিনা? এত সম্মানিত রাত্রিটা হইল কেন? বলে ওই রাত্রিতেই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাযিল করছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পাইলাম? কোরআনুল কারীমের সম্মানে মাস সম্মানিত। বলেন, কোরআনুল কারীমের সম্মানের কারণে মাস সম্মানিত, কোরআনুল কারীমের সম্মানের কারণে রাত্রি সম্মানিত। কথা হয় না? এই 1 লক্ষ বা 2,24,000 নবী রসুল দুনিয়া তাহলে পাঠাইছে না? এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত কোন নবী? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করছে। তাই কোরআনুল কারীমের সম্মানে নবীও সম্মানিত। কথা কয় না? সমস্ত নবীদের ভিতরে, নবীদের উম্মতদের ভিতরে সবচেয়ে সম্মানিত উম্মত কারা? বলে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা। ঠিক কিনা? কারণ কি? কোরআনুল কারীম আমাদের উপরে নাযিল হয়েছে। এখন কি পাইলাম? কোরআনুল কারীমের সম্মানে বলেন মাস সম্মানিত, রাত্রি সম্মানিত, নবী সম্মানিত, উম্মত সম্মানিত। এখন আমার বাজানদেরকে বলবো, যে আল্লাহর বান্দা বান্দি এই কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে চালাবে, ওই আল্লাহর বান্দা বান্দি ও সমস্ত মানুষের ভিতরে সম্মানিত। আমার মালিকের কাছে কে পীর, কে মুরিদ, কে মুফতি, কে মুহাদ্দিস, কে ধনী, কে গরিব, কে সুন্দর, কে কালো, কার বংশ ভালো, কার বংশ খারাপ, এই পরিচয় আমার মালিকের কাছে নাই। যেরকম আছে আছে আছে। যদি থাকতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলাম জাদা গোলাম, তার বাপেও ছিল গোলাম, তিনিও গোলাম, বংশের দিক থেকে হাবশ বংশের লোক। বাজান, যারা অনেকে হজে গেছেন, কালো জাতির লোক দেখছেন না? দেখতে তেমন কোনো ভকপথ নাই, ঠিক কিনা? তিনি তার চেহারা কালো, ওদিকে গোলামের ছেলে গোলাম, বংশের দিক থেকে নিচু, পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ, বাপেও গোলাম, তিনিও গোলাম, পয়সা কোথায় পাবে, ঠিক কিনা? শিক্ষার দিক থেকে একেবারে বকালাম, কিভাবে শিখবে সুযোগ পায় নাই, চেহারা নাই, বংশ নাই, শিক্ষা নাই, চেহারা কোনো কিছু নাই, এমনকি জবানটাও ছিল তোতলা।
এই দুনিয়ার গুণের দিকে কোনো গুণ আছে? আর একটু আসতে পারে আছে? আল্লাহর কাছে কত সম্মানিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কত সম্মানিত, এই মুসলমানদের কাছে কত সম্মানিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে বেহেশতের ভিতরে শোনে, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ পাওয়া যায়। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, খরমের আওয়াজ বেহেশতের ভিতরে কার, কিসের শব্দ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রাসূল, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ আপনার বেলালের খরমের আওয়াজ। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সর্বপ্রথম বেহেশতে ঢুকবেন, সেই বাহনের উপরে বসা থাকবে, ওই বাহনের লাগাম ধরা থাকবে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আল্লাহু আকবার। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল কি সর্বপ্রথম বেহেশতে ঢুকবে। কথা কয় না? হ্যাঁ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। তাদের মজলিসে যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকতেন, তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মান সূচক শব্দ ব্যবহার করতেন, সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। সুবহানাল্লাহ। তার কত বড় সম্মান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর মোহাব্বত কইরা তার মসজিদের মুয়াজ্জিন নিযুক্ত করছিল। কি বোঝেন কি? একদিন সাহাবায়ে কেরাম ধরলেন, হে আল্লাহর রাসূল, যেই মসজিদের ইমাম আপনি, সেই মসজিদের তো একজন উচ্চ শিক্ষিত সুন্দর লাহানের উচ্চ বংশের একজন মুয়াজ্জিন নিযুক্ত হওয়া দরকার। আল্লাহ রসুলের মন চায় না। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত দিলেন, আল্লাহ রসুল ইশার নামাজের পরে ডাক দিয়ে বলে, বেলাল রে, আগামী দিন ফজরের আজান আর তুমি দিবা না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। আল্লাহু আকবার। পরদিন ফজরের সময় নতুন মুয়াজ্জিন আজান দেয়। সাহাবায়ে কেরাম খুশিতে খুশিতে মসজিদে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের ভিতরে বসা। আল্লাহ রাসূল বলেন, অন্ধকার পরিষ্কার হোক, তারপর আমরা ফজরের নামাজ আদায় করব।
সময়ের পর সময় যায়, অন্ধকার পরিষ্কার হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, ব্যাপার কি, অন্ধকার কেন পরিষ্কার হয় না? জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগ ভরে জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, অন্ধকার কেন পরিষ্কার হয় না? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর রসুল, আজকে আপনার এই মসজিদের মধ্যে ফজরের কেন আজান হয় না? আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, তুমি কি বলো? অন্য অন্য সময় চারো আজকে সুন্দরভাবে আজান হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহর রসুল, প্রত্যেক দিন আপনার এই আজানের শব্দ আমার মালিকের আরশ থেকে শোনা যায়। আজকে আপনার এই মসজিদের আজান আমার মালিকের আরশে পৌঁছে না। তাড়াতাড়ি বেলালকে নিয়ে এসে আজান দেওয়ান। যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে, অন্ধকার পরিষ্কার হবে না। রহ গয়া রস মে আজা রূহে বেলালি না রহি, फलसफा तो रह गया है लेकिन तलकीन गज़ाली ना রহি। এ দুনিয়ার মানুষ, আজকে রাস্তার মোড়ে মোড়ে মসজিদে আজান হয়, কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আজানের ভিতরে যে রুহানিয়াত ছিল, সেই আজান তো এখন আর পাওয়া যায় না। পীর মুরিদির অভাব নাই, কিন্তু গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তার যে পীর মুরিদির দর্শন, সেই দর্শন তো এখন আর পাওয়া যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আচ্ছা তুমি যদি তোমার নিজের জীবনকে কোরআনুল কারীম অনুযায়ী গঠন করতে পারো, আল্লাহর ফজল ও করমে তুমি দুনিয়াতেও সম্মানিত হবা, আখেরাতেও সম্মানিত হইয়া উঠবা। এ কথা ঠিক না বে ঠিক? এই বাস্তবতা আছে না নাই? এই বাস্তবতা আছে না নাই? আপনাদের এই পটুয়াখালী জেলা, মির্জাগঞ্জ থানা, ইয়ারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই কি লোক ছিল? সাধারণ বাহিরে গেলে বাহালে গেলে, এই মুদি দোকান। কি দোকান? মুদি দোকান।
দেখেন কোরআন কারীম অনুযায়ী নিজের জীবন চালাইছে, আল্লাহ কেমন সম্মান দান করছে। আমি সেই কবরের পাশ দিয়ে 2 দিন আগে আসছি, এই স্পিড বোট থামাই গেছে। কি রে ব্যাপার, বড় বড় জাহাজ স্টিমার যায়, তার সম্মান দেখাবার জন্য ওখানে টবের করিয়া থামাইয়া সম্মান দেখাইয়া তারপরে সামনে যায়। কি মরিয়াও বাদশাহী করে। আর যেগুলা দুনিয়ায় কুত্তা, জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে টাকা পাচার করিয়ে বেগম পাড়া তৈরি করে, জুলুম করে, মিথ্যাচার করে, মানুষ খুন করে, গুম করে, এই মানুষকে অহেতুক জেলের ভিতরে জীবন শেষ করে। ও কুত্তা মরিয়ে গেলে ও কুত্তায় প্রস্রাব করা ছাড়া আর কোনো গতি নেই। আছে? থাকলে কন, আমি ভুল কইলে কন। হ্যাঁ, তা কি সম্মানটা পাইলি? হ্যাঁ, বরং সে মনে মনে কয় শয়তানটা মরছে ভালো হয়েছে, শয়তানটা মরছে ভালো হয়েছে। এই তাহলে সম্মান কোরআন কারীম অনুযায়ী নিজের জীবন চালাইলে দুনিয়াতে আল্লাহ সম্মানিত করে না করে? এই শোনেন নাই, সিটাং আমানত শাহ রহমতুল্লাহ শুনছে, জজ এজলাসে বিচার করবে। আগের যুগে তো আর কারেন্ট।